দেখো আজ চলে এসেছি তরকা রান্নার recipe নিয়ে। আমি 200 গ্রাম ডাল সেদ্ধ করে নিয়েছি, পেঁয়াজ কুচি করে রেখেছি, রসুন কুচি করে রেখেছি, আদাটাকে কুচি করে রেখেছি, লঙ্কা কুচি রেখেছি, একটু টমেটো কুচি করে রেখেছি, আর একটু ধনে পাতা কুচি করে রেখেছি, আর একটু ডিম রেখেছি। দেখো রেসিপিটা আমি কিভাবে করছি। তরকা রুটি দিয়ে তরকা খুবই টেস্টি লাগে, খুবই ভালো লাগে, তোমরা খেয়ে দেখবে। চলো যাই রেসিপিটা দেখাই। দেখো একটা ডিম ফাটিয়ে দিয়েছি, ডিমটাকে ভুনো ভুনো করে ভাজবো, একটু স্বাদ মতো নুন দিয়ে দেবো। ডিমটা ভাজা হয়ে গেছে, আমি নামিয়ে রাখবো। কড়াই একটু তেল দিয়ে দেব পরিমাণ মতন। তেলটা গরম হয়ে গেছে, এবার আমি পেঁয়াজ দিয়ে দেব। পেঁয়াজটা একটু ভাজা হয়ে গেছে, এর ভিতরে আমি লঙ্কা, রসুন, আদা, টমেটো দিয়ে দেব। দিয়ে এটাকে সুন্দর করে একটু কষিয়ে নেব। এর ভেতরে একটু স্বাদ মতো নুন দিয়ে দেব, একটু পরিমাণ মতো হলুদ দিয়ে দেব। দিয়ে এটাকে আমি সুন্দর করে আরেকটু কষিয়ে নেব। এর ভেতরে ধনে পাতা কুচিয়ে রেখেছি, ধনে পাতাটা দিয়ে দেব। দেখো এটা আমি সুন্দর করে কষিয়ে নিয়েছি, যেন কাঁচা গন্ধ না বেরায়, এত সুন্দর করে কষিয়ে নিয়েছি, তেল ছেড়ে দিয়েছে। এবার ডিমটাকে ভুনি করে রেখেছি, সে ডিমটাকে এর ভেতরে দিয়ে দিলাম। দিয়ে আর একটু কষিয়ে নেব ডিম দিয়ে। ডিম দিয়ে আমার কষা হয়ে গেছে। এবার তরকার ডালটা সেদ্ধ করে রেখেছি, ওটাকে আমি দিয়ে দেব। এটাকে দিয়ে আমি আর একটু সুন্দর করে ভালো করে কষিয়ে নেব। দেখো এটাকে দিয়ে আমি একটু সুন্দর করে কষিয়ে নিচ্ছি। এর ভেতরে একটু হলুদ দিয়ে দেবো, আর একটুখানি স্বাদ মতো নুন দিয়ে দেব। কেউ যদি তরকার ডালে মিষ্টি খাও একটু চিনি দিয়ে দিতে পারো। আমি তরকার ডালে মিষ্টিটা খাই না, তার জন্য আমি তরকার ডালে মিষ্টি দেবো না, এর জন্য আমি শুধু কষাচ্ছি। দেখো ভালো করে কষাবো এটাকে। এর ভিতরে আমি আর একটা ডিম ভেঙে দেব। দেখো বন্ধুরা, আমি একটা কাঁচা ডিম ভেঙে দিয়েছি এর ভেতরে। এটাকে দিয়ে এটাকে সুন্দর করে কষাবো। এত সুন্দর করে কষাবো, খুবই টেস্টি হবে, তোমরা দেখো। এবার এর ভিতরে একটু তরকার মশলা দিয়ে দেব। এটা তরকার মশলা, দেখো তরকার মশলা, একটু মিট মশলা দিয়ে দেব।
এবার এটাকে আমি আর একটু কষিয়ে নেব সুন্দর করে। দেখো আমার তরকাটা হয়ে গেছে। তোমরা এই রেসিপিটা এইভাবে দেখে রান্না করো, খেয়ে দেখো কত সুস্বাদু, কত টেস্ট লাগবে, খুবই ভালো লাগবে। আমার এই রান্নার রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে প্লিজ তোমরা লাইক করবে, কমেন্ট করবে, তোমরা সাবস্ক্রাইব করতে ভুলো না। আমার তরকাটা হয়ে গেছে। Thank you.